রণস্থলে যে তারা দিল দর্শন। রণস্থলে যে মায়া জল সৃজন করে সৈন্যগণ সব বসে আছে। আর এদিকে দুটি ভাই ভরত শত্রুঘ্নকে সংহার করি চলেছে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। যখন আসছে মা দেখতে পেয়ে বলেছে, এসো এসো কুশীলব, এসে বসো আমার কোলে রে। দুঃখ নয়ন তারা তোমরা কোথায় গিয়েছিলি রে? এসো এসো কুশীলব, বসো আমার কোলে রে।
এসো
দুঃখ নয়ন তারা কোথায় গিয়েছিলি রে?
এসো এসো
এসো এসো বলি ভক্ত প্রসারিল রে। এসো
এসো
আনন্দেতে উভয় মায়ের কোলেতে উঠিল রে।
এসো এসো সুশীলা,
আনন্দেতে জগৎ পুত্র নীল কোলে রে। এসো
এসো সুশীলা,
লক্ষ লক্ষ চুম্বন করে তাদের বদন কমলে রে।
এসো এসো সুশীলা,
মা দুটি বালককে খুব আদর করতেন। হঠাৎ ক্ষত চিহ্ন মায়ের হাতে লেগে, তাই বলেছে, ওরে কুশীলব, তোরা কি কারোর সাথে যুদ্ধ করেছিলি? এই আমি ক্ষত চিহ্ন দর্শন করতে চাই। এক কুশীলব বলেছে, মা না না, আমরা কার সাথে যুদ্ধ করবো? তবে মা আমরা তপবনে ঘুরছি, ঘুরতে ঘুরতে আমাদের জল পিপাসা লাগে। তা তুমি তো বলেছ জল পিপাসা লাগলে কোনো টক জিনিস খেলে একটু কম। হঠাৎ দেখি একটা কুল গাছ, হয়তো অনেকে কুল গাছ চেনে না, বড়ই বড়ই গাছ বলে, টক টক। হ্যাঁ, ওই দেখে আমরা ওই গাছে উঠেছি ওই কুল খাওয়াতে। এমন সময় একদল সৈন্য এসে আমাদের উপরে বানাঘাত করে। তাই মা এই পৃষ্ঠে যা দেখতো সব তাদের বানাঘাত, আর সম্মুখে যা দেখতো ওই কুলের কাঁটা আঘাত। ওরে এমনও এই পৃথিবীতে লোক আছে, এমন লোক আছে যে এই কোমল শিশুর অঙ্গে বানাঘাত করতে পারে। তবে আমি একটা কথা বলছি জেনে রাখি, অভাগীর পুত্র তোর নিধনের ধনরে
সুশীলা,
অন্ধের নয়ন তোরা মায়ের জীবন রে।
এসো এসো কুশীলা।
তাই মনোবাক্যে আমি হই যদি সতী রে,
এসো এসো কুশীলা।
তোদের দোহা কারো যুদ্ধে নাই অপহতি রে।
এসো এসো কুশীলা।
এই বনে প্রবেশনে যে তোর হানা হানি রে,
এসো এসো কুশীলা।
আমার অভিশাপে ফিরে না যাবে এক নারী রে।
এসো এসো কুশীলা।
দেখলি দাদা, মায়ের কাছ থেকে কেমন একটা আশীর্বাদ পেলাম। এই দাদা, এই জগতে মিথ্যা কথা সব থেকে ভালো, তবে যদি স্থান বিশেষ প্রয়োগ করা। তবে মা, ওই যারা আমাদের গায়ে বানাঘাত করেছিল, ওদের গায়ে আবরণ ছিল, মাথায় মুকুট ছিল, পায়ে নপুর ছিল, এগুলো তুমি আমাদের দাও। ওরে এই তো অপবনে আমি তোদের কি করে দেবো, এগুলো আমি কোথা থেকে পাবো? না, তোমাকে দিতেই হবে। আবরণ কোথায় পাবো রে অনাথিনী জনম দুঃখিনী, আমি রে আভরণ কোথায় পাবো রে? অনাথিনী জনম দুঃখিনী, আমি রে আভরণ কোথায় পাবো রে? আভরণ কোথায় পাবো বলে সীতা কান্দিতে লাগিল। আভরণ
কোথায় পাবো
বৃক্ষের পল্লব তুলি সীতা আভরণ দিল।
কোথায় পাবো
বটপত্র বটপত্র তুলি সীতা মুকুট বানাইল।
কোথায় পাবো
আনন্দে দুভাই তখন মুকুট মাথায় দিল।
কোথায় পাবো
স্বর্ণলতা স্বর্ণ লতা নপুর বানাইল,
আভরণ কোথায় পাবো হে?
আনন্দেতে দুবাই তখন নপুর পায়ে দিল।
আভরণ কোথায় পাবো হে?
তাই ওই নপুর পায়ে দিয়ে নাচতে শুরু করল। কিন্তু স্বর্ণ লতার নপুর কি বাজে? বাজে। তাই বলেছে মা, ওরা যে নপুর পায়ে দিয়ে এসেছিল কেমন রুনু ঝুনু শব্দ বেজে উঠেছিল, তুমি আমাদের এই নপুর বাজিয়ে দাও। ওরে এ লতার নপুর, এ নপুর আমি কি করে বাজাবো? না না, তোমাকে বাজিয়ে দিতে হবে। বাজো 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 বলি পিতা কান্দিতে
আভরণ কোথায় পাবো হে?
আবার চলছে। ঝুনু ঝুনু শব্দ নপুর বাজিয়া উঠিল।
আভরণ কোথায় পাবো হে?
ওমা, ওরা আমাদের পিতার নাম জিজ্ঞাসা করেছিল, আমরা আমাদের পিতার নাম বলতে পারিনি, তুমি আমাদের পিতার নাম দাও। আমি আমার স্বামীর নাম দেবো কি? তবে আমি ইশারা ইঙ্গিতে বলছি, তোরা বুঝে নি। তোদের পিতার নাম আছে লাম
আভরণ কোথায় পাবো হে?
তোদের পিতার নাম শুনিলে পার্থ পিশাচ খণ্ডে।
আভরণ কোথায় পাবো হে?
তখন মায়ের চরণে প্রণাম করি দু ভাই করিতে গমন।
আভরণ কোথায় পাবো হে?
জনস্থলে গিয়ে দু ভাই দিল দর্শন।
আভরণ কোথায় পাবো হে?
জনস্থলে গিয়ে ওই মায়া জলে পড়ে দুটি ভাই কি করছে? সাঁতার শিখছে। ভুইয়ে ওলো বলেছে, ও ভাই, এই আমাদের কি করতে নিয়ে এসেছে? এই দুটো টাই মাছ মারার জন্য? এই দেখ আমি মেরে দিচ্ছি। এই বলে পোলো বান দিয়ে দিয়েছে, চেপে দিয়েছে। দুটি ভাই ওই পোলো বানে আবদ্ধ হয়ে মা মা বলে চিৎকার করে, আর মা ধরনী বিদায় হয়ে গেল। দুটি ভাই মায়ের কোলে আছে। এদিকে ভুইয়ে বললো, বলছে ভাই অনেকক্ষণ তো হলো এই চেপে রাখ।